বন্ধুরা, আজকে আমি খুবই আনন্দ পাচ্ছি, খুবই আনন্দ পেয়েছি। আনন্দ পাওয়ার কারণটা হচ্ছে এই যে দেখো, এটা দেখো, দেখো এটা হচ্ছে উনিশশো অষ্টআশি নয়ডা, আর এটা দেখো উনিশশো ছিয়াশি কলকাতা। এটা স্কোয়ার কয়েন আর এটা হচ্ছে রেয়ার কয়েন। চলো বইতে দেখা যাক এটার কার কি দাম আছে, চলো দেখাই, এবং মার্কেটে কতটা চাহিদা আছে সেটা দেখাচ্ছি। এই যে দেখো, উনিশশো ছিয়াশি কলকাতা মিন্টের টাকা। এবার এখানে দেখো, এই যে উনিশশো ছিয়াশি কলকাতা মিন্ট, এই যে এটা স্কোয়ার কয়েন, ভালো করে দেখো, কলকাতা মিন্ট। ঠিক এই কয়েনটাই যত্ন করে রাখতে হবে, এটা পরে রেয়ার কয়েনে পৌঁছে যেতে পারে। সেই জন্য আমার আজকে খুবই আনন্দ লাগছে। একটা স্কোয়ার কয়েন পেয়ে গেছি, সেই সঙ্গে একটা রেয়ার কয়েনও পেয়ে গেছি আমি। এবার চলো দেখাই, এই যে রেয়ার কয়েনটা হচ্ছে উনিশশো অষ্টআশির নয়ডা। বইয়ের মধ্যে কি রয়েছে দেখো, এই যে উনিশশো অষ্টআশির, এই যে পাঁচশো, হাজার, তিন হাজার, এই দেখো রেয়ার কয়েন নয়ডা, এটা নয়ডা মিন্টের রেয়ার কয়েন। একটা স্কোয়ার কয়েন, একটা রেয়ার কয়েন আজকে আমার হাতে এসছে, এই জন্য আমি খুব খুশি আর খুব আনন্দ পাচ্ছি। সে কারণে খুশিতে আমি ভিডিও বানাচ্ছি। কালকে পেয়েছি একটা আর আজকে পেয়েছি দুটো। কালকে একটা রেয়ার কয়েন পেয়েছি, আজকে একটা স্কোয়ার একটা রেয়ার কয়েন পেয়েছি। তাই আমি খুব খুশি, তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার কোনো অসুবিধা নেই। আজকে আমি মনের আনন্দে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তোমাদের মতামত আমাকে জানিও। এই কয়েনটা বইতে যে দাম চলছে এর থেকেও বেশি দামে বেচাকেনা হচ্ছে। তার প্রমাণ অনেক কালেক্টররা ইউটিউবে কমেন্ট করছে, মেসেজ করছে, বলছে উনিশশো অষ্টআশির নয়ডা এই কয়েনটা নিয়ে, এবং যারা টাকা পয়সা কেনে এবং ইউটিউবে অ্যাড দেয় তারাও বলছে এই কয়েনটা নিয়ে আসুন।
তার মানে এটা বইয়ে যা দাম চলছে তার থেকে একটু বেশি দামেই বেচা কেনা হচ্ছে। আপনারা এটা বিশ্বাস করুন বা না করুন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেটা সত্যি আমি সেটাই বললাম। আমার কাছে যদি এই কয়েনটা নিয়ে আসেন, আমি বইতে যে দাম আছে সে দামটাই আমি আপনাদেরকে দেব, এর থেকে বেশি দাম এক টাকাও আমি দিতে পারবো না। কারণ আমি একটা মেয়ে ছেলে মানুষ, কারণ আমি টাকা কোথায় পাবো বেশি টাকা, আমি শখে কয়েন কিনি, তাই আমি বইয়ের দামেই কিনবো। এই যে এসটা কিন্তু সিকিউরিটি এস থাকতে হবে এবং টাকাটা যেন অরিজিনাল হয়। ভালো করে দেখুন আমি কি বলছি। টাকাটা তৈরি হয়েছে এই যে উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত এই কয়েনটা ছাপা হয়েছে। এই কয়েনটার মেটেল রয়েছে কপার নিকেল, আর কয়েনটার ওয়েট রয়েছে ছয় গ্রাম, সাইজ রয়েছে ছাব্বিশ এমএম, শেপ সার্কুলার। চলুন কয়েনটার ওজনটা দেখাচ্ছি। এ দেখুন কয়েনটার ওজন ছয় সিক্স পয়েন্ট এইট গ্রাম। কয়েনটার সামান্য ওয়েট দেখো বেশি আছে। তাহলে এখন তোমরাই বোঝো যে আমার কতটা ভালো লাগছে। এই কয়েন যদি তোমাদের কারো কাছে থাকে তবে আমার কাছে তোমরা নিয়ে আসতে পারো। আমি এই কয়েনটা আরও কয়েকটা আমি কিনতে চাই, আমার কালেকশানে আমি রাখতে চাই। গেল এই ব্যাপারটা। এবার আমি তোমাদেরকে আরেকটা ব্যাপার দেখাচ্ছি। এই কয়েন দুটো দেখো, সরি এটা নয়, এইটা।
দেখো দুটো কয়েনই উনিশশো নব্বই সালের রয়েছে, কলকাতা মিন্টের দুটোই। এই কয়েনটা কিন্তু স্কেয়ার বা রেয়ার কয়েন নয়, তবে এই কয়েনটার বিশেষ একটা ব্যাপার রয়েছে। ব্যাপারটা কি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নব্বই সালের কয়েনটা কি আছে বইতে, উনিশশো নব্বই সালে। এই দেখো এটা বোম্বে মিন্টে ছাপানো হয়েছে, কলকাতা মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট আর হচ্ছে নয়ডা মিন্টে ছাপা হয়েছে এই কয়েনটা। এখানে সব থেকে সুন্দর কয়েন রয়েছে নয়ডা মিন্টের, এই কয়েনটা ভালো দাম আছে। আর এখানে রয়েছে হায়দ্রাবাদ মিন্টের, এটা স্কোয়ার রয়েছে। এখানে বোম্বে মিন্ট আর কলকাতা মিন্ট দুটোই কমন রয়েছে। এবার ব্যাপারটা হয়েছে কি দেখো, তোমাদেরকে আবার কাঁটাটা খুলে দেখাতে হবে। উনিশশো নব্বই সালের দুটো কয়েনটি কলকাতা মিন্টের, তবে এটার ওজনটা একটু দেখো, ছয় পয়েন্ট তেষট্টি গ্রাম রয়েছে। এবার ওই কয়েনটা দেখো, এই কয়েনটার ওজন দেখো five point three zero gram. আবার ওই কয়েনটা আমি দেখাচ্ছি, six point five nine gram. আবার এই কয়েনটা দেখো five point three zero gram. এবার দুটো কয়েনের কতটা ওয়েট পার্থক্য বুঝতে পারছো? আবার আরেকবার এই কয়েনটা দেখো, six point six two gram এটা। আবার এই কয়েনটা দেখো five point three three gram. এবার এই কয়েনটার এসটা রয়েছে রিডেডিট এস, এবং এই কয়েনটার এসটা রয়েছে প্লেন এস।
দুটি কয়েনের মধ্যেই ওয়েটে এক গ্রাম এদিক ওদিক ওয়েট রয়েছে। যেটা ছয় গ্রামের উপরে রয়েছে সেটা কিন্তু একটা ভালো কয়েন, ভালো একটা মূল্য আছে। আর যেটা পাঁচ গ্রামের কাছাকাছি রয়েছে সেটারও কিন্তু ভালো একটা মূল্য আছে। এই কয়েনটার ওজন ছয় গ্রাম থাকে। যদি তোমরা পাঁচ গ্রাম অথবা সাত গ্রাম কয়েন তোমাদের কাছে থাকে ওজন, তাহলে অবশ্যই কিন্তু আমার কাছে তোমরা এই কয়েনটা নিয়ে আসবে। উনিশশো অষ্টআশির কয়েনের সম্বন্ধে তোমরা জানো, কিন্তু আজকে আমি এই দুটো কমন কয়েনের আপডেট তোমাদেরকে দিলাম। তোমাদের এই আপডেটটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট শেয়ার করে দিবে। আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমার সাবস্ক্রাইবের ভীষণ প্রয়োজন। আর আমি তো তোমাদের জন্যই ভিডিও বানাই, তোমরা বড় বড় ভিডিও বানালে দেখতে চাও না, তার কারণে আমি ছোট ছোট ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ধরনের কয়েন যদি তোমরা পাও তাহলে আমার কাছে অবশ্যই নিয়ে এসো।